দুই টাকার এই খাবারটি খেলে আপনি এক রাতে দশ বার খেলতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সকলেই সুস্থ আছেন। আপনার অঙ্গের পানিটা খুবই পাতলা, খুব খুব অল্পতেই আপনার পানিটা বের হয়ে যায়। ফলে কি হয়, ভেতরের ইচ্ছা শক্তিটা না থাকার ফলে দ্বিতীয়বার আপনি আর করতে পারেন না। আপনাদের পানিটা যদি গাঢ় হয়, আঠার মতো হয়, তাহলে কিন্তু পানি আর বের হবে না। আর পানি যখনই গাঢ় হবে তখন আপনার নিজেরও মিলন করে ভালো লাগবে। আর পানি যখন পাতলা হবে তখন কিন্তু খুব দ্রুত পানিটা আউট হয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে আপনি মিলন করতে পারবেন। অঙ্গের বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকে, নানাবিধ সমস্যা আপনার অঙ্গ একেবারে নিস্তেজ হয়ে পড়ে আছে। এই সমস্যা থেকে যদি রেহাই পেতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে এই দুটো উপাদান একসাথে খেতে হবে। এই দুটো উপাদান একসাথে খাওয়ার মাধ্যমে আপনার পানিটাকে আপনি ধরে রাখতে পারবেন। আমি এখানে দুটো উপাদান নিয়েছি, কি কি আগে সেটা জেনে নিন। আমি এখানে নিয়েছি তোকমা দানা। দেখুন, আমি এখানে নিয়েছি তোকমা দানা আর নিয়েছি মধু। এই তোকমা দানা এবং মধু এই দুটো উপাদান একসাথে যদি আপনি খেতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি উপকার পাবেন। তাহলে জেনে নিন কিভাবে খাবেন। হাফ গ্লাস কুসুম গরম পানি নেবেন। এই হাফ গ্লাস কুসুম গরম পানির ভেতরে এক চামচ পরিমাণে তোকমা দানা ভিজিয়ে রেখে দিবেন। যখন দেখবেন তোকমা দানাগুলো ফুলে ফেপে গেছে তখন আপনি পানিটা ফেলে দিয়ে শুধু তোকমা দানাটা রাখবেন। এরপর এক চামচ মধু দিয়ে ভালো করে তোকমা এবং মধু একসাথে মিশিয়ে আপনি খেয়ে নেবেন। এভাবে যদি রোজ আপনি একটানা খেতে পারেন তাহলে দেখবেন আপনার পানি গাঢ় হয়েছে একদম আঠার মতো। তখন আপনি দীর্ঘ সময় পানিটাকে ধরে রাখতে পারবেন, আপনার স্থায়িত্বটা তখন বেড়ে যাবে। মাত্র একবার খেলেই আপনি এর কার্যকরী ক্ষমতাটা বুঝতে